আপনার নাম?
রোজিনা।
জি, রজিনা।
রোজিনা।
আপনার বয়স?
13।
আপনার পিতার নাম?
আব্দুল হাই। হাই।
আব্দুল হাই।
জি।
মায়ের নাম?
পান্না।
পান্না বেগম। থানা?
সুবর্ণচর।
জেলা?
নোয়াখালী।
আপনি জানেন না আপনাদের জেলা কোথায়?
জানি।
জানেন?
জি।
উনি আপনার কি হয়?
বাই।
আপনি কি করেন? কিসে? আপনার পড়ালেখা?
এবার ক্লাস 7।
আপনি বলেন না, ক্লাস 7-এ পড়েন?
জি।
আপনার বর্তমান কি কি সমস্যা হচ্ছে একটু বলেন তো। আপনি কি রাতে ঘুমের ভিতরে কোনো কিছু স্বপ্ন দেখেন?
জি, সাপ দেখি।
মাথা ব্যথা করে?
মাঝে মধ্যে মাথা ব্যথা করে।
মেজাজ খিটখিটে থাকে?
জি।
রোজিনা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আদরে সজাগ কিংবা শয়নে এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখা যাচ্ছে?
হুম।
চোখ বন্ধ থাকবে। চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে? কথা বুঝছেন না আমার? বোঝেন নাই? আপনি চোখ বন্ধ করে কোন জায়গাটা খেয়াল করতেছেন? আপনার বাসার সামনে নাকি পিছনে নাকি খাটের উপরে?
খাটের উপরে।
ওইখানে কি দেখা যাচ্ছে?
সাপ।
কয়টা?
একটা।
একটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, এগুলো সাপের আকৃতি থেকে অন্য আকৃতি চেঞ্জ হবে। ফুদেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আকৃতি চেঞ্জ হয়েছে।
জি।
পুরুষ নাকি মহিলা? সাপটা কি পুরুষ হয়েছে নাকি মহিলা হয়েছে নাকি অন্য?
পুরুষ।
পুরুষ।
জি।
তার উপরে একটা খাঁচা পড়বে, দেখেন তো তার উপরে একটা খাঁচা পড়ছে,
জি।
পাখির খাঁচার মতো একটা খাঁচা পড়ছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
চোখ। পুরুষটার বয়স কত হবে?
40-45 হবে।
40-45 হবে। সে কি দেখতে কি ফর্সা নাকি কালো?
কালো।
কালো। স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর। আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
সে আপনার দিকে রাগ দেখিয়ে তাকিয়ে আছে না?
জি।
আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে? উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে, কানে শুনবেন না, আপনার ভিতরে চলে আসবে অটোমেটিক। কি বলে? কিছু কি বলে?
না, আমার মেয়ে ঘুম পাড়ে নিয়ে গেছে।
জি,
আমার মেয়েটা রাগ করে নিয়ে গেছে, কিছু বলো না।
মানে রাগ দেখাচ্ছে, কিছু বলতেছে না।
জি।
না, আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
কি বলে?
আরো আছে বলে।
আরো কতজন আছো? কি বলে?
7 জন।
আমি তাদের সবাইকে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো ওই খাঁচাটার পাশে আরো 7টা ছায়া কিংবা পুরুষ কিংবা মহিলা দেখতে পাচ্ছেন?
জি।
কয়জন এখানে?
6 জন।
6 জন। তাদের সবার উপর একটা খাঁচা পড়বে। দেখেন তো সবার উপরে একটা খাঁচা পড়ছে।
জি।
যাকে আমি প্রথমত বন্দী করছি পুরুষটা, আপনি তাকে প্রশ্ন করেন যে তোমরা আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
তোমরা আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
কি বলে? কিছু বলে?
না।
তার হাত পা সবগুলো শিকল দিয়ে বাঁধা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো তার হাত পা সবগুলো শিকল দিয়ে বাঁধা হয়েছে।
হ্যাঁ।
হয়েছে? কথা বলবি নাকি ফোঁস দিতাম? রোগীর কত সময় ধরে ক্ষতি করো? কি বলে?
7 বছর থেকে।
7 বছর থেকে ক্ষতি করতেছো। তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো? কি বলে?
নিচ থেকে আছে,
সত্যি কথা বলো, তোমাদেরকে পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
নিচ থেকে আছে।
নিচ থেকে আসছো। তোমরা রোগীর কি কি ক্ষতি করছো? কি বলে?
হাত পা সব চিবি রাখে, আবার ওই খানা খাইতে দেয় না, খানা খাইলে মুসলমান উঠে লাইতেছে।
সমস্যাগুলো হয়?
জি।
আপনাকে প্রশ্ন করছি, আপনাকে।
মাঝে মাঝে বুক আটকে থাকে, নিচের মধ্যে হবে না।
আচ্ছা, হাত পা কি ছিঁড়া দাগ দেখেন?
হুম।
তো প্রথমে বলেন না আমাদেরকে, কেন এই ক্ষতিগুলো করতেছো তোমরা? কি বলে? কি বলে? কষ্ট করে যে তোমরা কেন আমার ক্ষতিগুলো করতেছো?
কিছু বলো না। তোমরা কেন আমার ক্ষতিগুলো করতেছ?
কি বলে?
মারতো না।
এই কথা বল, কেন ক্ষতি করো? কি বলে? কিছু বলো না। তোমরা কোন ধর্মের অনুসারী?
সাপের।
হ্যাঁ,
সাপের অনুসারে।
তোমরা কোন ধর্মের অনুসারী? হিন্দু নাকি খ্রিস্টান নাকি বৌদ্ধ নাকি মুসলিম নাকি অন্য ধর্ম?
ও
কি তোমরা কথা বলবা না? না কি বলে?
বলবো।
কোন ধর্মের অনুসারী? সত্যি কথা বল। দেখেন তার গলার সামনে ছুরি দেখেন, ছোট নাকি লম্বা?
জি। ছোট।
ছোট। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখেন এটা লম্বা হয়েছে।
জি।
আল্লাহ! তার মাথা পড়ছে। যে পুরুষটা প্রথমবার আগ দেখিয়ে তাকিয়েছিল ভয়ঙ্কর চেহারার অধিকারী, তার কি মাথা পড়ছে?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন লাশটার চতুর্পাশে। সামনে যিনি থাকবে উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা সবগুলা হুজুর আসছে। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা লাশটার চতুর্পাশে আসছে হুজুররা।
জি।
সামনে একজন, ওনার বর্ণনাটা দেন।
উনি লম্বা সুন্দর,
হ্যাঁ, মুরব্বী নাকি কম বয়সী?
কম বয়সী।
হ্যাঁ মুরব্বী হুজুর সামনে আসেন। এখন আরেকজন হুজুর আসছে, উনি কিরকম বলেন?
জি। বৃদ্ধ,
দেখতে কিরকম?
দেখতে দেখতে সুন্দর,
সুন্দর। পায়ের দিকে তাকান তো, পাগুলো কি কালো নাকি সাদা?
সাদা,
সাদা। হুজুরের মাথা কি পাগড়ি নাকি টুপি?
পাকড়ি।
পাগড়ি। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর দেখে বলেন যে হুজুর আমার সাথে এখানে 7 জন জিন ছাড়া আর কতজন জিন আছে? এখানে 7 জন জিন ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
হুজুর এখানে 7 জন জিন ছাড়া কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
এই 7 জন ছাড়া আর কেউ নাই না?
জি।
হুজুর এগুলো কি কেউ পাঠিয়েছে নাকি নিচ থেকে আসছে? কি বলে? পাঠিয়েছে নাকি নিচ থেকে আসছে? কি বলে?
নিচ থেকে আসছে।
আপনি প্রশ্ন করবেন হুজুরদেরকে। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে?
তিনটে।
তিনটা কুফরি করা হয়েছে। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বানাচ্ছে? তিনটে।
তিনটা বান মারছে। হুজুর বান তিনটা কথায় কথায় করছে, রোগীকে দেখান। আপনাকে দেখাবে আপনার বাড়ি কিংবা আপনার অন্য কোথাও, বাড়ি বাসার সামনে কিংবা পিছনে কিংবা অন্য কোথাও আপনি দেখতে পাবেন। আপনাকে কোন কোন জায়গা দেখাচ্ছে ওই জায়গাগুলো আমাকে বলেন, কোন কোন জায়গা দেখাচ্ছে?
একটা ঘরের দরজার সামনে, আরেকটা গাঁদা লাগা, আরেকটা বাড়ির কোনা, বাড়ির মাঝ কিনারে।
হ্যাঁ, আরেকটা, আরেকটা, জি, তিন জায়গা থেকে তিনটা তুলে নিয়ে আসতে বলেন।
সেই জায়গা থেকে তিনটা তুলে নিয়ে আসে।
দেখেন তিনটা তাবিজ তুলে নিয়ে আসে আপনার চোখের সামনে রাখবে।
হ্যাঁ আনছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুস্তি করছে? তিনটে।
তিনটা। কথায় কথায় করছে, ওইগুলোকে দেখাতে বলেন।
কোথায় কোথায় করছে? আবার আগের জায়গাতে কিনে দেখা দেয়।
ওকে, হুজুরকে বলেন যে হুজুর এগুলো বের করে নিয়ে আসেন।
হুজুর এগুলো বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে?
আনছে।
আচ্ছা হুজুর, এই যে কুফরি বানগুলো এগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরা করছে? কি বলে?
মানুষে করছে।
আচ্ছা হুজুর কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, করছে?
করছে।
করছে। হুজুর বাকি যে 6 জন জিন বন্দী আছে খাঁচায় ওইগুলো সহ ধরে নিয়ে আসেন, সরি ওইগুলো সহ খাঁচা থেকে বের করে জবাই করেন। জিনের লাশ কুফরি বান সবগুলো সহ এক জায়গায় করেন। জিনগুলা খাঁচা থেকে বের করে জবাই করছে,
হ্যাঁ
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, করছে?
জি।
হুজুর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন, যাওয়ার সাথে সাথে বলে যে আমরা আসছি।
হ্যাঁ।
গেছে?
হ্যাঁ।
হুজুর এলাকা হচ্ছে যে ডার্ক ফুড নাম্বার 8 টাবলিয়ান, গেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
ক্লোজ ক্যান্ট, ক্লোজ ক্যান্ট যান, গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শারমিন কবির চৌধুরী। রোগীর বাবার নাম হচ্ছে যে ইমদাদুল কবির চৌধুরী, মাতার নাম হচ্ছে যে নাজমা কবির চৌধুরী। শারমিন কবির চৌধুরীকে খুঁজে বের করেন, পাইছেন?
হ্যাঁ।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে বিয়ে বসতে রাজি হচ্ছে না, উনি ওনার মাকে পছন্দ করে না, ওনার গায়ের মধ্যে কালো কালো দাগ পড়ে গেছে, অনেক রাগ বেশি, মেজাজ চিটচিটে থাকে, বিয়ের আলাপ আসলে তা ভেঙে যায়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
7টা।
7টাকে ধরে নিয়ে আসেন। এই 7টার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে? কতজন বলতেছে?
আমরা এই 7টা আর না, আর কেউ করে না।
7টার আত্মীয় স্বজন কেউ নাই?
আছে, এরা ক্ষতি করে না।
আত্মীয় স্বজন কেউ কি আছে যে ক্ষতি করার মতো?
না, ক্ষতি করে না।
না। ওকে, হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
3টে।
3টা কুফরি করছে। বান কয়টা মারছে? বিয়ের জন্য কয়টা বান মারছে দেখেন তো?
5টা।
5টা। আগে বানগুলো তুলে নিয়ে আসেন, 5টা বান তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে,
হ্যাঁ।
বান 5টা তুলে নিয়ে আসছেন। আচ্ছা হুজুর কুফরি গুলো তুলে নিয়ে আসেন, তুলে নিয়ে আসছেন।
হুম।
ওনাদের এগুলো কেউ কি ফাটিয়েছে নাকি নিচ থেকে আসছে? কি বলে?
কেউ ফাটিয়েছে।
ফাটাইছে। বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ? ওনার বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
মায়ের দিকে।
মায়ের দিকে মানুষ, পুরুষ নাকি মহিলা?
পুরুষ আছে, মহিলা আছে।
ওকে, পুরুষ মহিলা দুইজন সম্পৃক্ত। হুজুর ঠিক আছে, হুজুর জিন সবগুলোকে জবাই করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। জিন সবগুলোকে জবাই করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে
হ্যাঁ।
সবগুলো মধ্যে আগুন ধরছে।
হ্যাঁ।
ওকে হুজুর আপনারা ওইখান থেকে চলে আসেন ঢাকা, ঢাকা লালবাগ, পুরান ঢাকা আর কি, পুরাতন ঢাকা গেছে।
গেছে।
শহীদনগর 2 নাম্বার গলি, শহীদনগর 2 নাম্বার গলিতে যান।
গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সানজিদা আক্তার, রোগীর বয়স 17, পিতার নাম হচ্ছে যে মিন্টু, মাতার নাম হচ্ছে শাহানাজ। রোগীটা খুঁজে বের করেন, রোগীর নাম সানজিদা আক্তার, রোগীর বয়স 17। পাইছেন? পাইছেন?
খাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ ফ্যামিলি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, বিয়ের জন্য রাজি হয়, দিন তারিখ সবকিছু ঠিক হয়, তখন মেয়েটি বলে নাকি আমি এখন বিয়ে করব না, ওনার একটা ছেলে পছন্দ আছে। হুজুর এই যে সমস্যা, 19 তারিখ শুক্রবার, 19 তারিখ শুক্রবার মেয়ে বাসা থেকে বের হয়ে গেছে, 20 তারিখে আবার বাসায় আসছে। হুজুর আরো অনেক সমস্যা আছে ওনাদের মধ্যে। হুজুর আমরা টেস্ট করে ওই মেয়ের সাথে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো মেয়েটার সাথে টোটাল কয়টা জিন আছে? কি বলে কয়টা জিন বলতেছে?
তিনটে।
তিনটাকে ধরে নিয়ে আসেন। এই তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? দ্রুত বলেন। কি বলে হুজুররা?
অনেক আছে,
অনেক। কতজন? কতজন বলতেছে? প্রশ্ন করেন যে হুজুর অনেক কতজন, প্রশ্ন করেন
30-40 জন। 30-40 জন।
হুজুর অনেক কতজন, স্পষ্ট করে বলেন। আপনি বলেন যে হুজুর অনেক কতজন, আমাকে স্পষ্ট করে।
হুজুর অনেক কতজন আমাকে সত্য করে বলেন।
কতজন বলতেছে?
40 জন।
40 জন। তাদেরকে সহ নিয়ে আসেন, টোটাল 43 জনকে একটা কাঁচায় বন্দি করেন। করছে?
জি।
হুজুরের জন্য কয়টা কুফরি করছে দেখেন তো, কি বলে?
তিনটে।
তিনটা কুফরি করছে। বান
বান তিনটে।
বানও তিনটা। কুফরি তিনটা, বান তিনটা তুলে নিয়ে আসেন। কুফরি তিনটা, বান তিনটা তুলে নিয়ে আসেন। কুফরি তিনটা, বান তিনটা তুলে নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
হুজুর জিনগুলো সবগুলোকে জবাই করে দেন। জিন সবগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করছে, জ্বালিয়ে দিতে বলেন।
হ্যাঁ। জ্বালিয়ে দিন।
হুজুর আপনারা সবাই চলে যান 14 গ্রাম, কুমিল্লা জেলা 14 গ্রাম থানা। গেছে?
গেছে।
বাড়ির নাম হচ্ছে, এলাকার নাম হচ্ছে যে সারপটি মোল্লা বাড়ি, সারপটি মোল্লা বাড়ি। গেছে?
গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আব্দুল্লাহ আল সাইদ, রোগীর বয়স 2 বছর 6 মাস। রোগীটা খুঁজে বের করেন। পাইছেন?
জি।
হুজুর রোগীটার সমস্যা হচ্ছে যে রাতে অনেক ভয় পায় আর শুধু কান্না করে, দীর্ঘদিন থেকে সমস্যাটা হচ্ছে। হুজুর আমরা টেস্ট করে জিনে দুধ থেকে আসর করে এই সমস্যা পেয়েছি। দেখেন তো হুজুর রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
পাঁচটা।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন। পাঁচটার আত্মীয় স্বজন কেউ কি আছে যে ক্ষতি করার মতো?
না।
নাই। পাঁচটাকে একটা খাঁচা বন্দি করেন। করছে?
হচ্ছে।
হুজুর কুফরি কয়টা করছে রোগীর জন্য? কয়টা বলতেছে?
তিনটে।
তিনটা। বান আছে?
বান্নায়।
বান নাই। হুজুরের যে জিনগুলা এবং কুফরিগুলো এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
ঠিক আছে, জিন সবগুলোকে জবাই করেন, কুফরি তিনটা তুলে নিয়ে আসেন। জিন পাঁচটাকে জবাই করেন, কুফরি তিনটা তুলে নিয়ে আসেন। হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা সাভার, চাপাইন সাভার। গেছে?
গেছে।
আর রোড নাম্বার হচ্ছে যে 1, বাসা নাম্বার হচ্ছে যে 2, ওয়ার্ড নাম্বার 3। 3 নং ওয়ার্ডের 1 নাম্বার রোডে যান। 3 নং ওয়ার্ড 1 নাম্বার রোড, দ্রুত যান। গেছে?
গেছে।
2 নাম্বার বাসা, 2 নাম্বার বাসাতে যান, বাসার সামনে যান। গেছে?
গেছে।
রোগীর নাম হচ্ছে বিলকিস, রোগীর বয়স 35, পিতার নাম হচ্ছে মৃত জান বক্স, মাতার নাম হচ্ছে শামসুন নাহার। রোগীটা খুঁজে বের করেন। পাইছেন?
হ্যাঁ।
হুজুর ওনাকে অনেক ডাক্তার দেখাইছে, কোনো ধরনের লাভ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি, তাও আবার এগুলো মানুষে করছে। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
কয়টা বলতেছে?
5টা।
পাঁচটা।
2,
পাঁচটা কুফরি, বান
3টে।
তিনটা। জিন আছে কিনা?
না।
নাই। কুফরি পাঁচটা, বান তিনটে তুলে নিয়ে আসেন।
আনছি।
হুজুর ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
ভালোভাবে দেখেন, কুফরি বানগুলো আমরা সমস্যা পেয়েছি, মানুষে ফাটাইছে। কুফরি বানের সমস্যা তো মানুষে ফাটাইছে, ভালোভাবে দেখেন, মানে মানুষে ফাটাইছে কিনা,
কেউ নিচ থেকে আসছে আর কেউ মানুষের সাথে।
মানে কোন কুফরি বান নিজে থেকে করছে। যে বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ? কি বলে?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ির মানুষ। পুরুষ নাকি মহিলা?
পুরুষ মহিলা।
ওকে, পুরুষ মহিলা দুজনের সম্পৃক্ত আছে। হুজুর কুফরি বান সবগুলো এক জায়গায় করে চালিয়ে দেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে চালিয়ে দেন। দিছে?
দিছে।
হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা কেরানীগঞ্জ, থানা হচ্ছে ধামরাইল,
গেছে।
গ্রামের নাম হচ্ছে হ্যাঁ শ্যামপুর। গেছে?
গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রুজিনা আক্তার, পিতার নাম হচ্ছে যে এবারত খান, মাতার নাম হচ্ছে যে হালিমা বেগম। রোগীটা খুঁজে বের করেন, রোগীর বয়স 24। পাইছেন?
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে খাবার দাবার, কিছু খাবার দাবার যা কিছু খায় শরীরে, যা খাবার দাবার যা খায় শরীরের অবস্থা অনেক খারাপ। মানে খাবার দাবার যাই খায় আলহামদুলিল্লাহ শরীর অনেক কাঁপে, শরীর অস্থির অস্থির লাগে, খাবার দাবার বেশি ধরেন অস্বাভাবিক, মাঝে মধ্যে অস্বাভাবিক হয়ে যায়। হুজুর আমরা টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
7টা।
7টাকে ধরে নিয়ে আসেন। এই 7টার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে? কতজন বলতেছে? আত্মীয় স্বজন কেউ কি আছে?
আছে।
কতজন?
40।
40 জন। টোটাল 47 জনকে একটা কাঁচা বন্দি করেন। করছে?
হ্যাঁ।
হুজুর কুফরি কুফরি কয়টা আছে দেখেন তো?
পাঁচটা।
আর আপনার হাত সোজা করে রাখেন। কুফরি 5টা। বান আছে কি না?
আছে।
বান কয়টা আছে?
তিনটা।
3টা বান। ঠিক আছে, 5টা কুফরি 3টা বান তুলে নিয়ে আসেন।
হ্যাঁ।
জিন 47 জনকে জবাই করেন। কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। 73 70 করছে।
করছে।
হুজুর আমাদের এই লাস্ট কাজ। এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। ঠিক আছে হুজুর, জিনের লাস্ট কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান আমেরিকায়। গেছে।
গেছে।
রাজ্যের নাম হচ্ছে নিউ জার্সি। নিউ জার্সিতে গেছে।
গেছে।
পোস্ট কোড হচ্ছে যে 08554, 08554। পাইছেন পোস্ট কোড?
পাইছে।
শহর হচ্ছে যে রোবলিন, রোবলিন শহরে যান। গেছে।
গেছে।
রাস্তার নাম হচ্ছে রেলপথ, রাস্তার নাম রেলপথ। গেছে।
গেছে।
বাড়ি নাম্বার হচ্ছে 805, খুঁজে বের করেন। পাইছেন? পাইছেন?
পাইছে পাইছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শফিকুল ইসলাম সোহেল, রোগীর বয়স 34, বাবার নাম হচ্ছে মরহুম রমিজ আহমেদ, মায়ের নাম হচ্ছে যে নসুমা খাতুন। পাইছেন?
জি।
হুজুর এই ওনার ইনকাম সম্পূর্ণভাবে বন্ধ করে রাখছে, যে কোনো কাজে বাধা, ওনার অস্থির অস্থির লাগে, রাতে ঘুমাইতে পারে না। হুজুর আমরা টেস্ট করে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। দেখেন তো টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
7টা।
7টা। 7টার আত্মীয় স্বজন কেউ কি আছে যে ক্ষতি করার মতো?
আছে।
কতজন?
50 জন।
তাদেরকে সহ নিয়ে আসেন। টোটাল 57 জনকে একটা কাঁচা বন্দি করেন। 57 জনকে একটা কাঁচা বন্দি করছে।
করছে।
হুজুর কুফরি কয়টা করছে? কুফরি
তিনটে।
3টা, বান
5টা।
বান 5টা। কুফরি 3টা বান 5টা তুলে নিয়ে আসেন। কুফরি 3টা বান 5টা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
জিন 57 জনকে জবাই করেন। কুফরি বান সবগুলো এক জায়গা করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গা করেন। জিন 57 জনকে জবাই করা হয়েছে।
করছে।
কুফরি বান সবগুলো এক জায়গা করছে, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গা করছে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখেন সবগুলো আগুন ধরছে।
জি।
ওকে।